হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো গতকাল বুধবার আমাদের এখানে মীরগঞ্জের হাট ছিল। মীরগঞ্জের হাটে ঘুরতে গেছিলাম। ঘুরতে গিয়ে দেখি ওখানে ভাঙ্গারির দোকানে একটা পুরাতন চারজার ফ্যান। তো এখন গরমকাল, গরমকাল যেহেতু চারজার ফ্যান তো লাগেই। তো ফ্যানটা একটু দেখার চেষ্টা করলাম। ফ্যানটা দেখার পরে দেখলাম যে মোটামুটি ভালোই আছে, রিপেয়ার করা যাবে। তো ফ্যানটা দরদাম করলাম। দরদাম করার পরে ফ্যানটা দেখলাম যে ওনারা 550 টাকা চাচ্ছে। তো আমি মনে করলাম যে 550 টাকা হলেও তো নেওয়া যায়। তারপর একটু দাম দাম করে 300 টাকা বলছিলাম। 300 টাকা বলার পরে ওনারা একটু চাপাচাপি করে 350 টাকায় ফ্যানটা নিয়ে নিলাম। ফ্যানটা নিয়ে নেওয়ার পরে বাড়িতে এসে একটু মোছা ঝোঁকা লক্কর চক্কর করে ফ্যানটা ইয়ে করলাম। পরিষ্কার করার পরে দেখেন কি চকচকে দেখা যাচ্ছে ফ্যানটা। তো ফ্যানটা দেখার পরে একটু যখন ইয়ে করলাম, পরিষ্কার করলাম, করার পরে একটু খুলে ভিতরে দেখলাম কি অবস্থা। ভিতরে দেখলাম যে মোটামুটি ভালোই আছে, তেমন কিছু না, ব্যাটারিটার অ্যাসিড ছিল না। আসলে অনেকেই বুঝে না, তারপরে ভাঙাড়িওয়ালাকে দিয়ে দেয়। পরে ব্যাটারিটা একটু অ্যাসিড দিয়ে ইয়ে করলাম, করার পরে সব কিছু দেওয়ার পরে দেখেন লাইট জ্বলে আছে, ওকে আছে ফ্যানটা, ফ্যানটা চলে, লাইট জ্বলতেছে, সব কিছু ওকে আছে। তারপরে ফ্যানটা দেখলাম যে চলে কি না। তারপরে ফ্যানটা একটু লাইন দেওয়ার পরে অন করলাম। অন করার পরে দেখি ফ্যানটা ঘুরতেছে। বাহ, আমার কপাল তো খুলে গেল। আসলে 4-5 হাজার টাকা লাগে একটা চারজার ফ্যান কিনতে, সেটা যদি আমি 300 350-র মধ্যে পাই, এটা খারাপ না। ফ্যানটা মেকারকেও দিতে হয়নি, আমি একটু চেষ্টা করলাম, দেখলাম যে পাইলাম। তো ফ্যানটা একটু সব কিছু সিটিং করি, সিটিং করার পরে আমার রুমের মধ্যে ইয়ে করে দেব, ব্যবহার করব। তো আশা করি সকলে বুঝতে পারছেন আমার ইয়েটা। দেখেন কি পরিমাণ বাতাস, আমি একটা কাগজ ধরছি, কাগজটা কীভাবে উঠতেছে। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।